দুষ্ট লোক যেখানে থাকবে এবং আদালতের তো এখতিয়ার আছে, জামিন দিতে পারে। আমার দৃঢ় বিশ্বাস সে দেশ থেকে পালিয়ে যায়নি। এখন যদি যায় তাহলে সরকারের জবাব দিতে হবে যে কিভাবে সে পালিয়ে গেল। বিগত আওয়ামী সরকারের মদতপুষ্ট শুধু এএসআই আকবর না, এএসআই আকবরের মতো অনেক ছিল, কিন্তু যেহেতু সিলেটের মাটি হচ্ছে পুণ্যভূমি হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির স্মৃতিপূর্ণ বিজড়িত, এই মাটিতে যারা যে কোনো প্রশাসনের কর্মকর্তা বলেন অন্যায় কাজ করবে তারা রেহাই পাবে না। আপনি দেখেন তাকে কিন্তু তাদের পুলিশি হেফাজতে এই বন্দরবাজার ফাঁড়ির ভিতরে তারা নির্মমভাবে পুলিশাই করেছে, কিন্তু একজন লোক সেখান থেকে দেখতে পেরেছে, বুঝতে পেরেছে, সেই কিন্তু সাক্ষী হয়েছে। অর্থাৎ এর চেয়েও তো বেশি অনেক জায়গায় ঘটেছে, কিন্তু সিলেটের মাটিতে এসআই আকবর এভাবে খুন করে রেহাই পাচ্ছে না। তার কারণ যে এটা হচ্ছে পবিত্র মাটি এবং তাকে অন্যায়ভাবে, সম্পূর্ণ অন্যায়ভাবে পুলিশি হেফাজতে যাওয়ার পর তাকে এইভাবে হত্যা করা হতে পারে না কোনো অবস্থায়। তো অবশ্যই এই পুলিশ এএসআই বিগত সরকারের মদতপুষ্ট ছিল এবং শুধু এই রায়হানকে হত্যা করেছে তা নয়, এই আকবর অনেককেই যদি খবর নেন তাহলে দেখবেন যে অন্যায়ভাবে অনেককেই কিন্তু মামলায় জড়িয়েছে, সেখানে টাকা পয়সার লেনদেন করেছে। এখানে সে টাকা দিতে পারানোই বিদায় তাকে কিন্তু এভাবে অত্যাচার করা হয়েছে। 16টি বৎসর একটি সরকার ছিল, সরকারের বিভিন্ন জায়গায় তাদের অনেক লোক এখনো আছে, সর্ব জায়গায় আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে আমরা আইন আদালতে সব জায়গায় আছে। তো দুষ্ট লোক যেখানে থাকবে এবং আদালতের তো এখতিয়ার আছে, জামিন দিতে পারে আদালত, আদালত ওনার এখতিয়ারে পড়েছে দিয়েছেন, কিন্তু আবার চেম্বার জজ সেখানে কিন্তু সেটাকে স্টে করে দিয়েছে এবং নিম্ন আদালতে আত্মসমর্পণের নির্দেশনা দিয়েছে। না, আমার দৃঢ় বিশ্বাস সে দেশ থেকে পালিয়ে যায়নি। এখন যদি যায় তাহলে সরকারের জবাব দিতে হবে যে কিভাবে সে পালিয়ে গেল। বর্ডার এত সিকিউর, এত সিকিউরের পরে তাহলে কিভাবে পালিয়ে গেল? সরকারকে জবাব দিতে হবে, সরকারের সংশ্লিষ্ট বিভাগ যেখানে দায় দায়িত্বে বর্ডারে আছে তারা জবাব দিতে হবে। সেটা তো সময়ের ব্যাপার, এখন সে ব্যাপারে আমি কিছু বলবো না। আমি এইটুকু বলবো যাতে চেম্বার জজটা যে রায়টা দিয়েছে যে নিম্ন আদালতে তাকে আত্মসমর্পণ করার জন্য, আমরা আশা রাখি খুব দ্রুততম সময়ের মধ্যে চেম্বার জজের যে আদেশটি নিম্ন আদালতে আসবে এবং সেখানে আদালত থেকে তাকে গ্রেফতারের যেটা দেওয়ার আইন এবং বিধি মোতাবেক যেটা দেওয়ার সেটা দেবেন, আমরা সেই প্রত্যাশায় আছি। এবং বিশেষ করে আজকে আমরা তো এসেছি, ইতিমধ্যেই বলেছি যে রায়হানের মা যেহেতু নতুন জেলা প্রশাসক আসেন, হয়তো এ ব্যাপারে উনি অবহিত না থাকতে পারেন, সেজন্য উনি একটি স্মারকলিপির মাধ্যমে ওনাকে অবহিত করেছেন বর্তমান অবস্থা কি, এবং জেলা প্রশাসক মহোদয় উনি আশ্বস্ত করেছেন রায়হানের মাকে এবং আমাদেরকে বলেছেন এ বিষয়ে উনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।